তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান শুভ থাকার জন্য ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাবে। যারা মনে করছেন কোনো বড় ধরনের ইনভেস্ট করতে চাইছেন, ট্রেডিং করতে চাইছেন, কোনো নতুন কাজ করতে চাইছেন অথবা কোনো শুভ কাজ করতে চাইছেন, যে কোনো নতুন কাজ শুরু করতে গেলে 14ই জুনের পর কিন্তু সবথেকে সর্বশ্রেষ্ঠ সময় থাকবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে 1 জুন থেকে 30শে জুন পর্যন্ত সম্পূর্ণ মাসিক রাশিফল নিয়ে এখানে আমি আলোচনা করব। প্রত্যেকবারের মতো এইবারেও দেবদর্শন পর্বে আপনাদের সাথে ডিটেলসে চর্চা করব যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আমি বলবো জুন মাসে গ্রহের অবস্থান যে প্রকারে থাকবে, দুনিয়া আপনার উন্নতিতে হিংসা করবে। কারণ অনেক দিন বাদে গ্রহদের অবস্থান এমনভাবে তৈরি হচ্ছে যে প্রত্যেকটা বিষয় আপনি উন্নতির পতাকা এমনভাবে গাঁথবেন যে সবাই আপনাকে দেখতে থাকবে। আপনারা জানেন যে আমার এই আলোচনা আপনার জন্মরাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো এই আলোচনা গ্রহদের গোচরের ওপর নির্ভর করে তৈরি হয়, ফলে আপনাদের জীবনে অনেক ক্ষেত্রেই পুরোপুরি মিলে যাবে এমন কিন্তু কোনো কারণ নেই। তার কারণ প্রত্যেক ব্যক্তি তাদের বাবা মায়ের কর্মফল, তাদের নিজেদের কর্মফল, সেই সাথে তাদের নিজেদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান এবং বর্তমানে আপনাদের যে মহাদশা অন্তর্দশা চলছে তার প্রভাব সবথেকে বেশি নির্ভর করে। আর সেই সাথে 20 থেকে 30% থাকে গ্রহদের গোচরের এফেক্ট। তাই যদি কোথাও আপনাদের মনে হচ্ছে যে বর্তমানের সময়ের সাথে সাথে এটা মিলছে না, তাই অবশ্যই আপনাদের সেক্ষেত্রে জন্মকুণ্ডলী দেখানো ভীষণ দরকার। জুন মাসে চারটে গ্রহের রাশি পরিবর্তন হতে চলেছে। রবি, বুধ, শুক্র, মঙ্গল, এই চারটে গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে। তার ফল তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কী প্রভাব নিয়ে আসতে চলেছে তা নিয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করব। সেই সাথে এই আলোচনার মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন আপনাদের শরীর স্বাস্থ্য, অর্থ, পরিবার, বিদ্যা শিক্ষা, প্রেম, বিবাহিত জীবন, কেরিয়ার, ব্যবসা প্রভৃতি বিষয়ে কি পদক্ষেপ জুন মাসে আপনাদের নেওয়া উচিত, কি কি বিষয় আপনাদের অ্যাভয়েড করা উচিত, সেই সাথে আপনাদের কতদিন কষ্ট থাকবে, এই গ্রহদের রাশি পরিবর্তনের মধ্য দিয়ে কি সুবিধা আপনারা লাভ করতে পারবেন অথবা কি সমস্যা আপনাদের জীবনে আসতে চলেছে, সমস্ত বিষয় আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি এই ভিডিওর শেষে আমি আপনাদের একটা প্রশ্ন করব, যারা সঠিক উত্তর দেবেন আমার তরফ থেকে কি সারপ্রাইজ থাকবে তা পর্বের শেষে আমি জানাবো। সেই সাথে জানতে পারবেন এই মাসে আপনাদের শুভ রং কি, আপনাদের মহা উপায় আপনারা কি পালন করবেন যাতে আপনাদের জীবনের সমস্ত সমস্যাকে সরিয়ে সফলতাকে আপনাদের জীবনে আরও বেশি করে ব্যবহার করতে পারেন। তাই পুরো ভিডিওটা শেষ অবধি মন দিয়ে দেখবেন। সেই সাথে বলি, 5ই জুন ফলহারিণী অমাবস্যা। ফলহারিণী অমাবস্যা তিথিতে আপনারা জানেন জগৎ কল্যাণের উদ্দেশ্যে স্ত্রী সারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব। সারদা দেবীকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আপনারা জানেন যে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। এই অমাবস্যা তিথিতে দেবীর আরাধনায় মোক্ষ ফল প্রাপ্তি হয়। এই দিন ফলহারিণী রূপে দেবী পূজিত হন এবং এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ ফলকে নিজের মধ্যে ধারণ করেন, পাশাপাশি কর্ম অনুযায়ী মা আপনাকে ফল দান করেন। এই তিথিতে পুজো করলে অশুভ ফল নাশ হয়, কর্মফল প্রাপ্তি হয় শুভ। তাই ফলহারিণী অমাবস্যার যোগে যারা জীবনে বর্তমানে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে চলছেন, সেটা কর্ম হতে পারে, ব্যবসা হতে পারে, চাকরির চেষ্টা করছে কিন্তু সন্তান কিছুতেই চাকরি পাচ্ছে না, মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, বিয়ে হচ্ছে না বা বিবাহিত জীবন নিয়ে সমস্যা, সন্তানের বিদ্যা শিক্ষা নিয়ে সমস্যার মধ্যে রয়েছে, সন্তান অবাধ্য হয়ে যাচ্ছে, কিংবা আপনি প্রচণ্ড ঋণে জড়িত রয়েছেন, আবার কেউ কেউ রোগ থেকে মুক্তি চাইছেন। এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাদের মনে হচ্ছে যে আপনাদের দেওয়ালে পিঠ ঠেকে শুধু যায়নি, দেওয়াল ভেঙে পিঠ ঢুকে গেছে, এই রকম সমস্যা যদি থাকে তাহলে 3 জুনের মধ্যে নিচে যে নাম্বার দেওয়া আছে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে ফোন করুন, যোগাযোগ করুন। কারণ প্রতি বছরের মতো এই বছরেও আমি ফলহারিণী অমাবস্যাতে বিশেষ পুজো এবং হোমযজ্ঞর আয়োজন করেছি। তাই সেই হোমযজ্ঞে যারা কাজ করাতে চাইছেন, প্রতিকার করাতে চাইছেন, অবশ্যই নিচে যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে সেখানে যোগাযোগ করবেন। সেই সাথে বলবো, ফলহারিণী অমাবস্যা 5ই জুন বুধবার সন্ধ্যে 7টা 14 থেকে শুরু হচ্ছে। পরের দিন 6ই জুন 5টা 45 বিকেল অবধি থাকবে এই তিথি। আপনারা সেই দিন অবশ্যই আপনার বাড়ির নিকট কোনো কালী মন্দির বা তারা মন্দির, অথবা আপনাদের বাড়িতে যদি মা কালীর ছবি থাকে বা মূর্তি থাকে বা তারা মায়ের ছবি বা মূর্তি থাকে, সেখানে আম, জাম, কাঁঠাল এই তিনটে ফল দিয়ে আপনারা পুজো করুন, আপনাদের মনস্কামনা জানান। সেই সাথে বলবো, যারা বিভিন্ন সমস্যার সমাধানে চলছে, যাদের জীবনে রয়েছে, যারা সেই পুজোয় আমার যে হোম যজ্ঞ হবে সেখানে কাজ করাতে চান, তাহলে অবশ্যই 3 তারিখের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। চলুন এবার মূল আলোচনায় ফেরা যাক। জুন মাস যখন শুরু হবে তখন তুলা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। পঞ্চমভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে শনিদেব বসে আছে, সেখানে শশ নামক রাজযোগ তৈরি করেছে। সেই সাথে তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে জুনে 4টে গ্রহের রাশি পরিবর্তন হচ্ছে এবং মালব্য যোগ, ভদ্রাযোগ, বুধাদিত্য যোগ, এই 4টে যোগ তৈরি করছে, রাজযোগ তৈরি করছে শশ রাজযোগ সহ।
ফলে জুন মাসে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। ষষ্ঠ স্থানে সেই সাপেক্ষে রাহু বসে আছে মীন রাশিতে। এতদিন পর্যন্ত মঙ্গল রাহুর সাথে যুক্ত থেকে অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ তৈরি করেছিল, সেই মঙ্গল স্থান পরিবর্তন করবে ১ জুন মেষ রাশিতে সপ্তমভাবে নিজের ঘরে প্রবেশ করবে। অষ্টম স্থান বৃষ রাশিতে বৃহস্পতি অবস্থান করছে। ৩ তারিখ বৃহস্পতি পুনরায় উদিত হচ্ছে, সেই সাথে শুক্র সেখানে মালব্য যোগ তৈরি করেছে। এর পাশাপাশি রবি বুধ বুধাদিত্য যোগ করে অবস্থান করেছে। যদিও ১২ই জুন শুক্র, ১৪ই জুন বুধ এবং ১৫ই জুন রবি সেই বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং তার ফল আপনাদের জীবনে কি নিয়ে আসতে চলছে সেটা নিয়ে আলোচনা করব। আর আপনার দ্বাদশ স্থানে কেতু মহারাজ বসে রয়েছেন। প্রথমেই চলে আসবো শরীর স্বাস্থ্যের ব্যাপারে। এতদিন পর্যন্ত মঙ্গল রাহুর অঙ্গারক যোগ বা ছন্ন ছাড়া যোগ ষষ্ঠ স্থান অর্থাৎ মীন রাশিতে তৈরি হয়েছিল, যে কারণে নিশ্চিতভাবে মাথার যন্ত্রণা, পেটের সমস্যা, পায়ের সমস্যা, সেই দিক থেকে মানসিক অস্থিরতা, একাকিত্ব, এই ধরনের সমস্যা চলছিল। ১ তারিখে মঙ্গলের সাথে রাহুর অঙ্গারক যোগ বা ছন্নছাড়া যোগ শেষ হয়ে যাবে। ফলে আপনি ঋণ থেকে যেমন মুক্তি পাবেন, তেমনি শরীর স্বাস্থ্যের দিক থেকেও ঠিক হবে। শত্রু আপনার কাছ থেকে দূরে চলে যাবে। কোনো কেস বা মামলা মোকদ্দমার ক্ষেত্রে ১৫ই জুনের পর এই সমস্ত ক্ষেত্র ধীরে ধীরে ঠিক হওয়া শুরু হবে। যদিও এই সমস্ত ক্ষেত্র ১২ই জুনের পর থেকে আপনি পেতে শুরু করবেন, কিন্তু ১৫ই জুনের পর এই সব কেস মামলা মোকদ্দমা থেকে বিজয় প্রাপ্তি করতে সক্ষম হবেন। দেশ হোক কিংবা বিদেশ, উভয় ক্ষেত্রেই কিন্তু আপনার সমস্ত সম্পর্ক ঠিক থাকবে। সেই সাথে ১৫ তারিখের পর আপনি মামলা মোকদ্দমায় বিজয় প্রাপ্তি করে সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে ১৫ তারিখের পর বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, তেমনি জমি, বাড়ি, গাড়ি কেনার যোগও দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে বলবো, জুন মাস কেমন থাকবে আপনাদের আর্থিক অবস্থা? কারণ অর্থ ছাড়া তো কোনো কিছুই চলে না। আমি আগেই বলেছি যে আপনার উন্নতিতে সারা দুনিয়া আপনার প্রতি জেলাস ফিল করবে, আপনার পরিচিতরা আপনার ওপর জেলাস ফিল করবে। কারণ আপনাদের লাভভাব বা একাদশ ভাব বা সফলতার জায়গায় অধিপতি গ্রহ রবি ১৫ তারিখ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। তবে তার আগে আপনাদের অর্থপতি মঙ্গল ১ জুন তারিখেই সপ্তম স্থানে মেষ রাশিতে প্রবেশ করে আপনার রাশি বা লগ্নকে দৃষ্টি দেবে। অর্থাৎ তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ১ জুনের পর থেকেই মঙ্গল রোচক যোগ তৈরি করবে। সেই সাথে আপনাদের জীবনে হঠাৎ করে অর্থ লাভের যোগ চালু হবে। ১ জুন থেকে মঙ্গলের দৃষ্টি, অষ্টম দৃষ্টি বৃশ্চিক রাশি অর্থাৎ আপনার অর্থভাবের ওপর পড়বে।
বড় ধরনের ফান্ড যাদের ফেসে রয়েছে সেইগুলো ফেরত পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। 1 তারিখের পর থেকে যারা চাকরি চেঞ্জ করে স্যালারি বাড়াতে চাইছেন তাদের ক্ষেত্রেও সেই যোগ আসবে। সেই সাথে জুন মাসে যাদের পিতা নেই তাদের পৈতৃক সম্পত্তি থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যাদের পিতা বর্তমান রয়েছেন তাদের পিতার সাথে কোনো না কোনো মতভেদের মধ্য দিয়ে হলেও অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে আপনার স্বামী বা স্ত্রীর কাছ থেকেও অর্থ লাভের যোগ রয়েছে। এর পাশাপাশি বলবো 15ই জুন রবি যখন ভাগ্যস্থানে প্রবেশ করবে সেই সময় আপনার প্রমোশনের মাধ্যমে অর্থলাভ, বিদেশে অর্থ লাভের যোগ তৈরি হবে। এছাড়া ভাই বোনের দ্বারা অর্থপ্রাপ্তি হতে পারে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সহ যে কোনো জায়গায় যেখানে যেখানে আপনার অর্থ ফেঁসে রয়েছে সেই অর্থ পুনরুদ্ধারের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। 15 তারিখের পর শেয়ার বা ফাটকার মধ্য দিয়ে আপনার অর্থ লাভ হতে চলেছে। যদিও এই যোগ 1 তারিখের পর চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সার্বিকভাবে দেখতে গেলে জুন মাসে অর্থ সংক্রান্ত যোগ দারুণভাবে আসতে চলেছে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরিবার ভাবের অধিপতি গ্রহ শনি পঞ্চম স্থানে বসে রয়েছে। ফলে 1 জুন থেকে 14ই জুন বৃহস্পতির নবম দৃষ্টি আপনার চতুর্থ স্থানের ওপর পড়বে। তাই পরিবারে কোনো পূজা অর্চনা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মন্দির বা ধর্মীয় স্থানে যাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি 15ই জুনের পর বুধ এবং শুক্র দুজনেই আর্দ্রা নক্ষত্রে প্রবেশ করবে। এই সময় পরিবারের কোনো সদস্যের বড় কিছু খুশির খবর বা কোনো বস্তু কেনার যোগ তৈরি হবে। তাই সার্বিকভাবে পারিবারিক জীবন, পারিবারিক সম্প্রীতি জুন মাসে ভালোই থাকবে। সন্তানের দিক থেকে বলবো, যেসব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে পঞ্চম স্থানে বিরাজ করছেন শনিদেব স্বয়ং, এবং শনি নিশ্চিতভাবে স্ব যোগ সাথে সাথে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করেছে। যেহেতু বৃহস্পতি সন্তান কারক গ্রহ জুন মাসে 3 তারিখের পর উদয় হচ্ছে, ফলে এই সময় সন্তান কনসিভ করার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আর যেসব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের অলরেডি সন্তান আছেন তাদের সন্তানের পড়াশোনা, কেরিয়ারের উন্নতির যোগ দেখতে পাওয়া যাবে। সেই সাথে বলবো, যখনই বৃহস্পতির সাথে বুধ, শুক্র ও রবির সংযুক্তি ভেঙে যাবে এবং বৃহস্পতি স্বতন্ত্রভাবে আলাদা হয়ে যাবে, তখন থেকে কিন্তু আরও ভালো ফল পাওয়া শুরু হবে। এর পাশাপাশি 14 তারিখের পর আপনাদের যাদের সন্তানের সাথে এতদিন পর্যন্ত মনোমালিন্য চলছিল সেই মনোমালিন্য ঠিক হয়ে যাবে। যারা দ্বিতীয় সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রে দ্বিতীয় সন্তানের যোগ আসতে পারে। যাদের সন্তানের বয়স 18 বছরের ওপরে তাদের সন্তানের কেরিয়ার এবং বিয়ের যোগ আসার সম্ভাবনা রয়েছে। তুলা রাশি বা লগ্নের স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো, বৃহস্পতি যতক্ষণ প্রবল হবে না ততক্ষণ জ্ঞান, ধর্ম, অর্থ আসবে না। জুন মাসের 3 তারিখ বৃহস্পতি পুনরায় উদয় হচ্ছে।
ফলে জুন মাসের 3 তারিখের পর পড়াশোনার দিক থেকে ধীরে ধীরে ঠিক হওয়া শুরু হবে। 14ই জুনের পর স্টুডেন্টদের শিক্ষাক্ষেত্রে যে বাধা সেগুলো ঠিক হয়ে যাবে। যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের ক্ষেত্রে সেই যোগ আসবে। স্টুডেন্টদের ক্ষেত্রে জুন মাসে সেই রকম কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে 1 জুন থেকে মঙ্গলের দৃষ্টি যখন প্রথম ভাবের ওপর পড়বে, সেই সময় থেকে নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে হবে, সেই সাথে খুব সাবধানে চলাফেরা করতে হবে, কারণ দুর্ঘটনার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পঞ্চম স্থান যেহেতু লাভ রিলেশন বা প্রেমকেও নির্দেশ করে, এখানে শনি বসে আছে। প্রথমত শনি শুভ ফল দেবে, তাহলে আপনাদের লাভ রিলেশন যথেষ্ট ভালো থাকবে। কিন্তু আপনার যে পার্টনার তার মধ্যে অ্যারোগেন্সি, রাগ যে দেখতে পাওয়া যাবে, কারণ শনি সবসময় নিজের মধ্যে রাখা, আত্ম অহংকারকে বাড়িয়ে দেওয়া এইসব নির্দেশ করে। কিন্তু কোনোভাবেই আপনাদের দুজনের সম্পর্ক কিন্তু বিগড়াতে দেবে না, কারণ সে নিজের ঘরেই বসে রয়েছে। ফলে আপনার পার্টনারের মধ্যে যদি ডমিনেটিং নেচার, অ্যারোগেন্ট স্বভাব আপনি ফিল করেন, জুন মাসে আপনাকে সে ব্যাপারে কিছুটা অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে, আপনাকে সে ব্যাপারে মাথায় রাখতে হবে। সেই সাথে শুক্র আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ নবম স্থানে যখন প্রবেশ করবে, ফলে আপনাদের দুজনের মধ্যে ফিলিংস যথেষ্ট পরিমাণে দেখতে পাওয়া যাবে। আবার এই জুনে লাভ রিলেশন আরও ভালো হয়ে যাবে সেই সময়। এর পাশাপাশি আপনার পার্টনার জুন মাসে তার কেরিয়ারের দিক থেকে উন্নতি, আর্থিক দিক থেকে লাভ পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এর পাশাপাশি মঙ্গলের ওপর শনির তৃতীয় দৃষ্টি থাকার জন্য আপনার পার্টনারের শারীরিক দিক থেকে ইনফেকশন বা যে কোনো শারীরিক সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং সার্বিকভাবে দেখতে গেলে প্রেমের দিক থেকে সম্পর্ক ভালো থাকলেও আপনার পার্টনারের অ্যাটিটিউড এবং শারীরিক দিক থেকে কিছু সমস্যা দেখতে পাওয়া যাবে। এবারে আসবো সেই সব তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের বিয়ে হয়ে গেছে, তাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে দেখতে গেলে শনির তৃতীয় দৃষ্টি আপনার সপ্তম ভাবের ওপর নিচস্থ অবস্থায় রয়েছে। ফলে জুন মাসে আপনাদের দাম্পত্য কলহ, কারো কারো ক্ষেত্রে সেপারেশন, দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স, সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি করা, এই সমস্ত কিছুর মধ্যে হয়ে রয়েছে, সেগুলো ঠিক হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। তবে আপনাদের সপ্তম ভাবের অধিপতি গ্রহ মঙ্গল, এটা একদম সত্যি কথা যে মঙ্গল যখন সপ্তমভাবে অবস্থান করে তখন বিবাহিত জীবনকে খারাপ করে, কিন্তু মঙ্গল নিজের ঘরে রয়েছে, মঙ্গল এখানে প্রভাবশালী। তাই এক্ষেত্রে জুন মাসের 1 তারিখ থেকে অবিবাহিতদের বিয়ের যোগ শুরু হবে। 1 জুনের পর আপনার সপ্তম স্থানে শনির প্রভাব যখন কমে যাবে তখন প্রেম বিবাহের যোগ তৈরি করবে। এর পাশাপাশি জুন মাসের 3 তারিখের পর থেকে বৃহস্পতি যখন পুনরায় উদয় হবে বিবাহিত জীবনে তাদের নিজেদের পারিবারিক সম্পর্ক যাদের খারাপ চলছিল সেগুলো ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি এই সময়ের পর থেকে শ্বশুর বাড়ির সাথেও সম্পর্ক ভালো হওয়া ঠিক হবে। যাদের প্রথম বিবাহ ম্যাচিওর করেনি, যারা দ্বিতীয় বিবাহের কথা চিন্তা করছেন, তাদের ক্ষেত্রে 12ই জুনের পর দ্বিতীয় বিবাহের যোগ আসতে পারে। তবে 15ই জুনের পর এই যোগ আরও প্রবলভাবে দেখতে পাওয়া যাবে। সেই সাথে যাদের স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের দিক থেকে খারাপ চলছিল, তাদের শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে যাদের দাম্পত্য জীবনে প্রচণ্ডভাবে মতভেদ চলছিল কিংবা সেপারেশনের যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে সম্পর্ক ঠিক হবার যোগ 15ই জুনের পর দেখতে পাওয়া যাচ্ছে। সেই সাথে বলবো, সপ্তমভাবে যখন মঙ্গল প্রবেশ করবে সেই সময় আপনার নিজের রাগ বা ক্রোধকে ভীষণভাবে নিয়ন্ত্রণে রাখতে হবে। ফলে এই সময় যদি আপনাদের বিবাহিত জীবন খারাপ হয়, জানবেন তাহলে দুটো কারণে খারাপ হতে পারে। এক, আপনাদের মাত্রাতিরিক্ত ক্রোধ, আর দ্বিতীয় হলো আপনাদের অহংকার। সুতরাং এসব বিষয়ে কন্ট্রোল রাখতে হবে, নিজেদেরকে সতর্ক রাখতে হবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে মঙ্গলের অবস্থান শুভ থাকার জন্য ব্যবসার দিক থেকে কিন্তু যথেষ্ট লাভ দেখতে পাওয়া যাবে। তার উপরে রাহু যখন ষষ্ঠ স্থানে অবস্থান করছে, ফলে যে কোনো ধরনের কম্পিটিটিভের ক্ষেত্রে আপনার লাভ হবে। সেই সাথে যারা লোন কিংবা ব্যাংকিং বা ফিনান্স সেক্টর বা ওরিয়েন্টেড ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু যথেষ্ট শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে। যারা লয়ার রয়েছেন বা আইন ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও যেমন সুফল পাওয়া যাবে, সেই সাথে যারা সফটওয়্যার বা টেকনোলজি কিংবা মেডিকেল ওরিয়েন্টেড ব্যবসা বা প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু শুভ ফল পাওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তবে 10ই জুন অবধি কোনো না কোনো সমস্যার কারণে আপনার বেশ কিছু অর্থ লস হতে পারে। তবে 11ই জুনের পর থেকে আপনার কর্মের ক্ষেত্রে হঠাৎ করে গতি চলে আসবে। পুরনো কোনো কাজ যেটা আপনার হাত থেকে বেরিয়ে গেছিল সেটা আবার পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরনো কাজ, পুরনো কোনো ক্লায়েন্ট আপনার জীবনে কিন্তু আবার ফিরে আসতে পারে। সেদিক থেকে দেখতে গেলে 10 তারিখ অবধি কিছুটা সমস্যার মধ্য দিয়ে গেলেও বাকি জুন মাস কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো ভাগ্য। নবম স্থান ভাগ্যস্থান, ভাগ্যস্থানের অধিপতি গ্রহ বুধ যে অষ্টম স্থানে বসে আছে, কিন্তু 14 তারিখে আপনার ভাগ্যস্থানে প্রবেশ করবে। ফলে 14 তারিখের পর আপনার ভাগ্য যথেষ্ট ভালো থাকবে। যারা মনে করছেন কোনো বড় ধরনের ইনভেস্ট করতে চাইছেন, ট্রেডিং করতে চাইছেন, কোনো নতুন কাজ করতে চাইছেন অথবা কোনো শুভ কাজ করতে চাইছেন, যে কোনো নতুন কাজ শুরু করতে গেলে 14ই জুনের পর কিন্তু সবথেকে সর্বশ্রেষ্ঠ সময় থাকবে। 14ই জুনের পর যা করবার আপনারা করে নিতে পারেন, কিন্তু 14ই জুনের আগে কিছুটা উইক পজিশনে থাকবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের চাকরি বা কেরিয়ারের ব্যাপারে বলবো যে আপনাদের দশম ভাবের অধিপতি গ্রহ চন্দ্র, আর এই চন্দ্র প্রতি 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করো।
ফলে চন্দ্রের মধ্যে স্টেবিলিটির অভাব দেখতে পাওয়া যায়। কিন্তু এইবার এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনাদের ক্ষেত্রে আনএক্সপেক্টেডও বলা যায়। যার মধ্যে সর্বপ্রথম বিষয় হলো আপনার জীবনে 12 তারিখ শুক্র আপনার অষ্টম ভাবকে ত্যাগ করে ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানে প্রবেশ করবে। বুধ যে আপনার জন্মকুণ্ডলীর ভাগ্যস্থানের অধিপতি, সেও 14 তারিখ মিথুন রাশিতে প্রবেশ করবে। সেদিক থেকে দেখতে গেলে 12 তারিখের পর আপনার জন্মকুণ্ডলিতে তিনটে যোগ তৈরি হচ্ছে। 12 তারিখ শুক্র এবং 14 তারিখ বুধ যাওয়ার পর সেখানে নারায়ণী যোগ তৈরি হচ্ছে। 15 তারিখে রবি যখন একই ঘরে প্রবেশ করবে, বুধের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ তৈরি করবে। সেই সাথে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি হবে। এর পাশাপাশি পদ্ম সিংহাসন যোগও তৈরি করবে। ফলে 12 তারিখের পর যাদের চাকরি সংক্রান্ত বিষয় নিয়ে অস্থিরতা রয়েছে সেগুলো ঠিক হয়ে যাবে। আপনাদের চাকরির ক্ষেত্রে সিনিয়রদের খুব একটা সাপোর্ট পাচ্ছিলেন না, সেগুলো এবার থেকে পেতে শুরু করবেন। কর্মক্ষেত্র নিয়ে যাদের মধ্যে কোনো রকম প্যানিক রয়েছে বা অস্থিরতা রয়েছে অথবা ডিস্টার্ব রয়েছে, সেগুলো ঠিক হয়ে যাবে। যদিও শুরু হবে এগুলো 1 জুন থেকে। মঙ্গল যখন রাহুর সঙ্গ ত্যাগ করবে, আপনার সপ্তমভাবে অর্থাৎ মেষ রাশিতে প্রবেশ করবে। যাদের চাকরির ক্ষেত্রে পরিবর্তন দরকার, 1 জুনের পর ভালো যোগ আসবে। সেই সাথে বলবো চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ বা কোনো পরীক্ষায় যারা এতদিন পর্যন্ত বারবার ফেল করছিল, ক্লিয়ার হচ্ছিল না, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু খুব ভালো যোগ রয়েছে। যখন আপনার কর্মস্থানের ওপর রাহুর প্রপার দৃষ্টি পড়বে, যাদের বিদেশে গিয়ে চাকরি করার ইচ্ছে কিংবা বিদেশ সংক্রান্ত ক্ষেত্রে এতদিন কোনো সমস্যা চলছিল, সেই সমস্ত কিছু 12 তারিখের পর ঠিক হয়ে যাবে। ফলে এই মাসে একটা জিনিস কনফার্ম হয়ে গেছে যে তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ক্যারিয়ারের দিক থেকে কিন্তু দুর্দান্ত যেতে চলেছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে বলবো, যতক্ষণ না 14ই জুন বুধ আপনার ভাগ্যস্থানে প্রবেশ করছে না, ততদিন পর্যন্ত বিদেশ যাত্রার কোনো সংযোগ তৈরি হচ্ছে না। সেই সাথে 15 তারিখের পর রবি যখন ভাগ্যস্থানে প্রবেশ করবে, এই যোগ আরও সফলতা পাবে। সেই সাথে সিনিয়রদের সাপোর্ট যথেষ্ট পরিমাণে পাওয়া যাবে। 14 তারিখের আগে যা কিছু লিগ্যাল সমস্যা বা ডকুমেন্টেশনের প্রবলেম ছিল বিদেশ সংক্রান্ত যাত্রার ক্ষেত্রে, সেগুলোও কিন্তু 14 তারিখের পর সলভ হয়ে যাবে। তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আগেই বলেছি আপনার রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, কারণ আপনার জন্মছকে নবগ্রহের অবস্থান, আপনার হাত সেখানে রেখা বা হাতের গঠন বা সেখানে গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাস্তুতে থাকেন সেই বাস্তুর পজিশন, কোনোটা সম্পর্কে কিন্তু আমার সম্যক ধারণা নেই। আর যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে কথাগুলো বলতাম আপনার জীবনের সাথে নিখুঁতভাবে হুবহু মিলে যেত। তুলা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে ফলো এবং লাইক করেননি তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার উপর নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে বলবো আপনাদের জন্য সুখবর, আমাদের podcast channel the Debdutta show already launch করে গেছে। যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের বলবো নিচে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে সাথে ফেসবুক পেজকে লাইক ও ফলো করতে পারেন, কারণ পডকাস্ট চ্যানেল debdutta শো এমন একটা চ্যানেল আমরা তৈরি করেছি যা বাংলায় পডকাস্ট, বাংলার পডকাস্ট, যেখানে আপনারা আপনাদের জীবনের প্রতিদিনের বিভিন্ন ঘটনা, বিভিন্ন সমস্যা নিয়ে সেই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আড্ডা মারতে মারতে, আলোচনা করতে করতে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধানের রাস্তা খুঁজব। এই মাসে আপনাদের শুভ রং কমলা এবং সাদা। মহা উপায় হলো এই মাসে আপনাদের, সেটা হচ্ছে জুন মাসের 15 তারিখ অবধি লাল চন্দন দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন। সেই সাথে হনুমান চল্লিশার নিয়মিত পাঠ করুন। প্রথম দিন থেকে হনুমান চল্লিশা পাঠ করা শুরু করে দিন। এই দুটো উপায় যদি ঠিকমতো করতে পারেন আপনাদের জীবনে আরও বড় সফলতা আসতে চলেছে। সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি ফলহারিণী অমাবস্যা কত তারিখকে কটার সময় শুরু হবে। যারা সঠিক উত্তর দেবেন আমার তরফ থেকে তাদের জন্য লাকি ড্রয়ের মাধ্যমে তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি আলোচনা করব। আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে আপনাকে অবশ্যই লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী পর্ব। বৃশ্চিক রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন এবং সেই সাথে নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন এবং podcast channel the Debdutta show. নমস্কার।